নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি কাঁকরোল দিয়ে একটা দারুণ রেসিপি বানাচ্ছি। প্রথমে কাঁকরোলটা ভালো করে কেটে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি পাঁচশো কাঁকরোল নিয়েছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে এই কাঁকরোলটা আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর নুন। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা লাল লাল করে ভেজে নেব। যেহেতু নুন দিয়েছি, এটার মধ্যে জল বেরিয়ে যাবে, তাই কাঁকরোলটাও বেশ অনেকখানি নরম হয়ে যাবে। এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই কাঁকরোলটা আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি অল্প একটু নারকেলের কুচো আর কিছুটা বাদাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো, একটু জল দিয়ে ওটা বেটে রাখছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে আবার একটু তেল দিয়ে গোটা গরম মশলা দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, ছ কোয়া মতো রসুন আমি থেতো করে নিয়েছি দিয়ে দিলাম। একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একটু হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা মশলা, যেটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রেখেছি। হাফ চামচ দিলাম রেড চিলি পাউডার। এবার একটু জল দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, তোমরা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালোভাবে খেতে পারো।
মশলাটা কষানো হয়ে গেলে বেটে রাখা নারকোল আর বাদামের যে পেস্টটা সেটাও আমি দিয়ে দিলাম।
ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা কাঁকরোলটা এর সাথে মিক্সড করে দিচ্ছি। আবার সব কিছু একটু কষিয়ে নেব।
অল্প একটু চিনি দিলাম আর দিলাম অল্প নুন। তোমরা যদি চাও এর মধ্যে আলু দিতে, সেক্ষেত্রে লম্বা লম্বা করে কেটে আলুও কিন্তু দিতে পারো, তবে আলু ছাড়াই এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। এবার মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ কাঁকরোলটা অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা ঢেকে দিলাম। প্রায় পাঁচ ছ মিনিট হয়ে গেছে, তবে মাঝে কিন্তু আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি, যেহেতু বাদাম দিয়েছি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সব শেষে ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।